তো আমাদের কিন্তু কাস্টমার অ্যাকাউন্টটা হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের অ্যাকাউন্টটা এখন বিজনেস অ্যাকাউন্ট করতে হবে, অর্থাৎ আমাদের প্রফেশনাল আর্নিং কোর্সটি ক্রয় করতে হবে। দেখেন একটি এখানে প্রফেশনাল আর্নিং কোর্স রয়েছে, আমি যদি এখানে একটু ট্যাপ করে দেখেন এখানে লেখা আছে কোর্স আপনার দুই হাজার টাকা, কোর্স ফি পাঁচ হাজার টাকা ছিল, বাট এখন দুই হাজার টাকা, দেন কোর্স ফি। এরপর হচ্ছে আপনার প্রফেশনাল আর্নিং কোর্স আজীবনের মেয়াদ একটি কোর্স। আপনি চাইলে এখানে কোর্সে ক্লিক করে এই জায়গার মধ্যে কোর্সে ক্লিক করে বিস্তারিত আপনি পড়ে নিতে পারবেন বিষয়গুলো। ওকে, সো এখানে আপনার কোর্সটা এখন ক্রয় করতে হবে। সো কোর্সটা ক্রয় করার জন্য প্রথমত আপনার যেটা করবেন, এখানে দেখুন উপর দিকে থ্রি ডট লাইন আছে, থ্রি ডট লাইনে ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে আপনার অ্যাকাউন্টটি এখানে দেখাবে। দেন কাস্টমার অ্যাকাউন্ট, কাস্টমার অ্যাকাউন্ট থেকে আমাদের অ্যাকাউন্টটা বিজনেস অ্যাকাউন্ট করতে হবে। দেন বিজনেস অ্যাকাউন্ট করার জন্য আমাদেরকে বাউচার পয়েন্টে ক্লিক করতে হবে। সো বাউচার পয়েন্টে ক্লিক করবেন। বাউচার পয়েন্টে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম আসবে। আপনারা সিম্পল এখানে বাউচার পয়েন্ট ক্রয় করুন, এখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে চারটা অপশন আসবে, নগদ, বিকাশ রকেট, ব্যাংক বাউচার। আপনি যদি নগদ থেকে করতে চান তাহলে নগদ থেকে পেমেন্ট অ্যাড করবেন, যদি বা বিকাশ থেকে করতে চান বিকাশ, তারপর রকেট থেকে করতে পারবেন। তো আমি আপাতত আপনাদেরকে কিভাবে নগদ থেকে করবেন সেটা দেখাচ্ছি এবং বিকাশ রকেট থেকে কেমনে করবেন সেটা কোনো একটি এক্সট্রা ভিডিওর মধ্যে দেখানো হবে। ভিডিওর লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই মানে বিকাশ থেকে কেমনে, রকেট থেকে কেমনে করবেন, এই দুইটা ভিডিওর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে দিয়ে করে নিতে পারবেন। সো এখানে আপনারা যেটা করবেন, নগদ থেকে যদি করতে চান তাহলে নগদ বাউচারে ক্লিক করবেন। নগদ বাউচারে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম আসবে। দেন আপনারা নিচের দিকে চলে যাবেন। তো আমি সাজেশন করবো আপনাকে নগদ থেকে পেমেন্টটা করার জন্য। ওকে, সো নিচে নিচের দিকে চলে যাওয়ার পর এখানে দেখুন লেখা আছে দুই হাজার, এই দুই হাজারে ক্লিক করবেন। দুই হাজারে ক্লিক করার পর এখানে আপনি এখানে টিক মার্ক দিয়ে তারপরে পে উইথ গেটওয়ে এটার মধ্যে ক্লিক করবেন। কালিগড়ের মধ্যে টিক মার্ক দিবেন, পে উইথ গেটওয়ের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখানে আপনাদেরকে বলতেছি আপনাদের মোবাইল নাম্বারটি দেওয়ার জন্য। ওকে, সো আপনারা আপনাদের নগদ মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো আপনারাও সেমভাবে নাম্বারটি বসিয়ে দেবেন। নাম্বারটি বসার পর এখানে প্রসেসে ক্লিক করে দিবেন। প্রসেসে ক্লিক করলে কিন্তু আপনাদের নগদ নাম্বার একটা কোড যাবে, কোডটা এখানে বসাতে হবে। দেন আমার কোডটা আসুক, আমরা তখন অপেক্ষা করি। দেন অলরেডি অলরেডি দেখুন আমার কোডটা কিন্তু অলরেডি চলে আসছে। দেন কোডটা আসলে এখানে আপনার কোডটা বসাবেন। কোডটা বসানোর পরে দেন এখানে দেখুন প্রসেস লেখা আছে, প্রসেসে ক্লিক করবেন। হ্যাঁ, প্রসেসে ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করার পর আপনার নগদ থেকে নগদ যে পিনটা আছে পিনটা বসাবেন। দেন পিনটা বসানোর পরে প্রসেসে ক্লিক করলে কিন্তু আপনার বাউচার পয়েন্টে দুই হাজার টাকা অ্যাড হয়ে যাবে। ওকে, যখন দুই হাজার টাকা অ্যাড হয়ে যাবে তখন আপনি যেটা করবেন, এখানে নিচের দিকে কোর্সে ক্লিক করবেন। কোর্সে, হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখে আপনি কোর্সটা অবশ্যই নেবেন। কোর্সে ক্লিক করবেন। সো কোর্সে ক্লিক করার পর আপনি এখানে অর্ডার করুন। প্রথমে কোর্সটা দেখুন আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই কোর্সে ক্লিক করার পর এই কোর্সে ক্লিক করবেন।
কোর্সে ক্লিক করার পর আপনারা অর্ডার করে এখানে ক্লিক করবেন, অর্ডার করে ক্লিক করবেন। অর্ডার করে ক্লিক করার পর আপনি এখান থেকে চাইলে সব কিছু পড়ে নিতে পারেন। তা কোর্সের নাম, তারপর হচ্ছে যে সর্বমোট কোর্সের মেয়াদ, এরপর হচ্ছে যে সর্বমোট সেশন, উইথাউট হচ্ছে যে কোর্স ফি, অগ্রিম প্রদান, তারপর হচ্ছে যে সর্বমোট সেশন মানে সর্বমোট কত টাকা, সবগুলো লেখা আছে। দেন সবগুলো পড়ে নেবেন এবং চাইলে স্ক্রিনশট নিতে পারেন। তো সবগুলা ক্লিয়ার হওয়ার পরে এখানে বাউচার লেখা আছে, বাউচারে ক্লিক করবেন, যেহেতু আপনি বাউচার টাকাটা অ্যাড করছেন। হ্যাঁ, অবশ্যই এখানে নগদ এবং অন্যান্য থেকে অ্যাড করা যায়। আমি যেভাবে ভিডিওতে দেখাইছি এভাবে টাকাটা অ্যাড করবেন আপনারা। আপাতত এগুলা এগুলোর মধ্যে অ্যাড করার দরকার নেই। আপনারা বাউচার যেহেতু টাকাটা অ্যাড করে ফেলছেন অলরেডি দুই হাজার টাকা, এখানে বাউচার উপর ক্লিক করবেন। বাউচার ক্লিক করে এখানে টিক মার্ক যেটা আছে আপনি দুইটার মধ্যে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে এখানে অর্ডার কনফার্ম করে ক্লিক করলে কিন্তু আপনার কোর্সটা নেওয়া হয়ে যাবে, ঠিক আছে। এভাবে মূলত আর্নিং কোর্সটি নিয়ে আমাদের সাথে যুক্ত হতে পারেন, ঠিক আছে। তো যারা বিকাশ এবং রকেট থেকে টাকা অ্যাড করতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে দেখেন কীভাবে বিকাশ এবং রকেট থেকে টাকা অ্যাড করতে হয়, দুটা ভিডিও দেওয়া আছে। আর যেটা থেকে আপনি অ্যাড করবেন ওটা থেকে আপনি এখানে দেখে টাকাটা অ্যাড করতে পারবেন। ওকে, তো আশা করি বুঝতে পারছি কেমনে আমাদের সাথে যুক্ত হবেন। তো এভাবে করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।